বুদ্ধি আর পরিশ্রম জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজ থেকে আটকাতে পারবে না। সমস্ত কাজ আমরা করি গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করলে অনেকটা সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোটখাটো টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করে চললে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি জিরে। বাজার থেকে যখন আমরা খোলা কোনো এরকম গোটা মশলা কিনে আনি, খেয়াল করে দেখবে বন্ধুরা কখনো যে এই ধরনের মশলায় কিন্তু প্রচুর পরিমাণে একটা বালি বালি থাকে। যদি এই ধরনের কোনো ভালো ব্র্যান্ডেড কোনো সিল করা পলিথিনের প্যাকেটের মধ্যে এই মশলাগুলো থাকে, সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট নিশ্চিন্ত হলেও কিন্তু একেবারে বাজারের খোলা মশলাগুলো কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে। এই ময়লাগুলো আমরা কিভাবে বের করব তার জন্য নিয়ে এসেছি আরেকটা দারুণ টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা ছোট ছাঁকনি। যদি তোমাদের কাছে আটা চালুনি যে বড় হয় না ওগুলো থাকে তাহলে তো খুবই ভালো, তবে এই ছোট ছাঁকনি দিয়েও কিন্তু সুন্দর মতো সমস্ত ময়লা আমরা ঝেড়ে নিতে পারবো। তার জন্য এখানে ছোট ছাঁকনিটার মধ্যে কি করেছি, আমি নিয়ে নিয়েছি সমস্ত জিরেগুলো। আর জিরেগুলো নিয়ে হালকা হালকা করে অন্য একটা পাত্রের মধ্যে এভাবে ঝেড়ে নিচ্ছি। এভাবে ঝাড়লে নিচ থেকে লক্ষ্য করলে বোঝা যাবে যে প্রচুর পরিমাণে ধুলো বা জিরের যে গুঁড়োগুলো সেগুলো একটা বালি কিচকিচ করে, সেটা কিন্তু এই ছাঁকনির সাহায্যে বাইরে বেরিয়ে আসছে। আর এইভাবে যদি আমরা আলাদা করে নিই তাহলে কোথাও গিয়ে কিন্তু বেশ আমাদের অনেকটাই স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো ভালো করে দেখলে বুঝতে পারছো যে কতটা পরিমাণ ময়লা কিন্তু এর মধ্যে ছিল, যেটা কিনা আমরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম না বা প্রত্যেকদিন রান্নায় দিয়ে দিয়ে কিন্তু আমাদের শরীরের বারোটা বাজাচ্ছিলাম। তো এইভাবে ঝেড়ে নিলে কিন্তু আমরা ভালোই থাকবো। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বেশি সব রান্নাতেই আমরা পটল খেয়ে থাকি, কিন্তু পটল ছাড়ানো যে কতটা কঠিন একটা কাজ, হয়তো শুনলে অবাক হচ্ছ যে পটল আবার ছাড়ানো কি কঠিন কাজ। না বন্ধুরা, কেন কঠিন কাজ বলছি বলতো? আমরা অনেক সময় কোনো ভাজাভাজি খেতে গেলে পটলের এইরকম ভাবে উপরের যে পাতলা একটা স্কিনটা না, সেটা ছাড়িয়ে খেতে বেশি পছন্দ করি। তাতে পটলগুলো খুব সহজেই নরম হয়ে যায় না, মানে একদম চুপসে যায় না। তাই কি করি, এইরকম ভাবে পটলের উপরের যে স্কিন এগুলোকে ফেলি। তো এই স্কিন ফেলতে গেলে অনেক সময় হয় হাত কেটে যাওয়ার ভয় থাকে, আবার কখনো কখনো কিন্তু এরকম মোটা মাংস সমেত বেরিয়ে আসে। এছাড়া যখন পিলার দিয়ে ছাড়াই তাতেও বেশ খানিকটা শক্ত মাংস উঠে আসে। তো পটলের খোসা ছাড়ানোটা কিন্তু মুশকিলের কাজই আমাদের কাছে। তো কি করব, সুন্দর মতো উপরে স্কিনটাকে তোলার জন্য এখানে নিয়ে নিয়েছি ওষুধের ঢাকনা। আর এই ওষুধের যে ঢাকনাগুলো, এগুলো টিনের হওয়ার কারণে কিন্তু সুন্দর মতো যে কোনো সবজির খোসাই আমরা ছাড়িয়ে ফেলতে পারবো, শুধুমাত্র পটল না, পটল, ঝিঙে, চিচিঙ্গে এই ধরনের যে কোনো সবজির খোসার যে পাতলা স্কিনটা, এটা তো উঠিয়ে ফেলতে পারবো, সাথে কোনো রকম এক্সট্রা কিন্তু সবজি উঠে আসবে না। আর অবসর সময়ে এটা কিন্তু আমরা বটি, ছুরি, কাঁচি, চপার এগুলো ছাড়াই করে নিতে পারবো।
তো এই দেখো বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু সবজির ওপরে যে পাতলা স্কিন সেটাকে ছাড়িয়ে ফেলতে পারলাম। আর এই স্কিনটা ছাড়াতে গেলে কিন্তু একেবারেই এক্সট্রা কোনো পটল উঠে আসছে না। তো এইভাবে কিন্তু বেশ খানিকটা সাশ্রয় আমরা করে নিতে পারছি। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। যখন আমরা বাইরে রাস্তাঘাটে বা কোনো ট্রাভেল করার সময় ওষুধপত্র ব্যাগের মধ্যে ক্যারি করি, এই সমস্যাটা হামেশাই হয় যে এই ধরনের সিরাপ ওষুধ যখন নিই না, তখন কিন্তু এই মানে যে ঢাকনাটা আছে যতই আমরা টাইট করে আটকাই, ঢাকনা বেয়ে কিন্তু বেশ খানিকটা লিকুইড ওষুধ এরকম ভাবে গা বেয়ে বেয়ে পড়ে। তার ফলে কি হয়, ব্যাগটা নোংরা হয়, ব্যাগের মধ্যে থাকা প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র সেগুলো একেবারে নষ্ট হয়ে যায়, আর ওষুধটা পড়ে গিয়েও কিন্তু আমাদের অনেকটা মিস ইউজ হয়। তো দেখতে পাচ্ছ বেশ খানিকটা ওষুধ কিন্তু এখনো ঢাকনাটা টাইট করা লাগানো সত্ত্বেও পড়ে যাচ্ছে। তো কিভাবে আমরা ওষুধ ক্যারি করব? এইভাবে ইজিলি কিন্তু নেওয়াটাও উচিত না। এইভাবে মানে একটা কোনো ক্যারি প্যাকেটের মধ্যে ভরে নিলাম, তাতেও কিন্তু ক্যারি প্যাকেটটা নষ্ট হবে, ওষুধটাও পড়ে যাবে। তো কি করব, এই ছোট্ট কাজটা করে নেবো। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পলিথিন। একটু মানে হাটকে টাইপের কাজ, একটু সময় লাগবে কাজটা করতে, কিন্তু এইভাবে নিলে পরে দেখবে কোনো রকম ওষুধ আর একদম পড়ে গিয়ে নষ্ট হবে না। তো এখানে ছোট্ট এক টুকরো এরকম পলিথিন কেটে নিয়েছি, আর এই পলিথিনটাকে এরকম ঢাকনার উপর থেকে এইভাবে লাগিয়ে দেবো। তারপর এই পলিথিনটাকে টাইট করে আটকানোর জন্য একটা রাবার ব্যান্ড এই গলার কাজটা দিয়ে এইভাবে টাইট করে দেবো। তাতে কি হবে, পলিথিনটা টাইট হয়ে যাওয়ার কারণে আর কোনো রকম ওষুধ লিক তো করবে না, লিক হয়ে যাওয়ার সাথে সাথে গা বেয়েও পড়বে না, আর কোনো ব্যাগে বা কোথাও নিলে সেইখানে সমস্ত জিনিসও নষ্ট হবে না, সাথে ওষুধটা কিন্তু আর পড়ে নষ্টই হবে না। তো এইভাবে যদি একটু জিনিসটা নিয়ে নিই তাহলে কিন্তু অনেক দিক থেকে আমরা রেহাই পাবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। ইলেকট্রিক কেটেল আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এটা ব্যবহার করতে করতে দেখা যায় এর যে বডিটা বডিটা কিন্তু এরকম একটা কেমন নোংরা হয়ে যায়। যেহেতু এটা ইলেকট্রিকের একটা ব্যাপার, তাই জল দিয়ে এটাকে বাসন মাজার মতো মেজে পরিষ্কার করতে পারি না ঠিকই। তো কিভাবে পরিষ্কার করব এটা ভাবনা চিন্তা করতে করতেই আমাদের এই জিনিসটা আর পরিষ্কার করা হয় না। এখানে দেখতে পাচ্ছ বেশ খানিকটা কিন্তু একটা কেমন একটা অপরিষ্কার হয়ে রয়েছে, যেটা কিনা আমি খুব সুন্দর একটা জিনিস দিয়ে পরিষ্কার করা দেখাবো, যার জন্য কোনো রকম জল লাগবে না, কোনো রকম ইলেকট্রিক্যাল কোনো ক্ষতি হবে না। তো এখানে কি দিয়ে পরিষ্কার করব, নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের জেল টুথপেস্ট হোক, হোয়াইট কালার টুথপেস্ট হোক, একটুখানি টুথপেস্ট নিয়ে নেবে। তবে দেখতে পাচ্ছ এই পুরো জারটা পরিষ্কারের জন্য কিন্তু খুব সামান্য একটুখানি টুথপেস্ট নিলাম, খুব বেশিও নেওয়ার দরকার নেই। এরপর এখানে একটা সুতির কাপড় আমি ভিজিয়ে নিয়েছি, তারপর হালকা হালকা করে এইভাবে স্ক্রাবিং করব। খেয়াল রাখবে কোনো রকম স্ক্রাবার কিন্তু এক্ষেত্রে ব্যবহার করা যাবে না। স্ক্রাবার ব্যবহার করলে কিন্তু এর যে স্টিল বডি বা প্লাস্টিকের বডি যেটাই থাকুক না কেন সেটা কিন্তু আস্তে আস্তে স্ক্র্যাচ দাগ পড়ে যাবে। আর হালকা একটুখানি টুথপেস্টেই দেখতে পাচ্ছ বন্ধুরা কত পরিমাণ একটা কাদা, একটা মাটি ময়লা মতো একটা উঠছে। তো এইভাবে পরিষ্কার করে নিলে, যেহেতু কলগেট তাই কোনো রকম ফেনা হবে না, আর তাই কোনো রকম আমাদের জল দিয়ে পরিষ্কার করারও দরকার নেই। সুন্দর মতো কিন্তু এটা পরিষ্কার করে নিলাম। এবার শুকনো কাপড় দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে এই ইলেকট্রিক কেটেলটা কি পরিমাণ ময়লা ছিল, কত সুন্দর মতো জল ছাড়াই পরিষ্কার করা সম্ভব হলো। যার জন্য জল তো প্রয়োজন হলোই না, সাথে কিন্তু আমরা জিনিসটাকেও সেভ করতে পারলাম। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি হেভি ওয়েটের একটা সালোয়ার। আর এই ধরনের স্টোনের কাজ করা বলো বা কোনো রকম হেভি ওয়েটের সুতোর কাজ করা, তো এই ধরনের শাড়ি জামা কাপড় তো আমরা কম বেশি প্রত্যেকেই পরি, কিন্তু এই যে ডিজাইন করা রয়েছে এর পাশে যদি কখনো কোনো তেলচিটে দাগ বা খাবারের দাগ, কোনো কিছু দাগ পড়ে যায়, তখন কিন্তু এই জিনিসটা পরিষ্কার করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। কেননা এই জায়গাটা ঘষে মেজে এইভাবে কোনো ব্রাশের সাহায্যে ঘষা যায় না, যেহেতু এর পাশেই স্টোন ওয়ার্কগুলো করা রয়েছে, বা শাড়ির পাড়ের দিকে ধরো চওড়া একটা কাজ রয়েছে, সেখানে আমরা কিন্তু এইভাবে ব্রাশ দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে পারবো না, তাতে কিন্তু এই স্টোনের কাজগুলো অনেকটাই ক্ষতি হবে। তো কি করব, এখানে যে নরম ব্রাশটা নিয়েছি এই ব্রাশ দিয়েও কিন্তু কখনোই পরিষ্কার করা সম্ভব না এত হেভি ওয়েটের ডিজাইন করা জামা কাপড়ের মধ্যে। তো তার মধ্যে একটা যদি এইভাবে মোজা কভার হিসেবে পরিয়ে দিই, তারপর স্টোনের কাজ বলো, সুতোর কাজ বলো, যাই কাজ বলো, তার উপরেও কিন্তু তোমরা সুন্দর মতো এই খোসাটা দিয়ে বা এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করতে পারবে, কাজ একদম নষ্ট হবে না। সাথে এর আশেপাশে যদি কোনো তেলচিটে দাগ বা খাবারের দাগ, কোনো আইসক্রিমের দাগ, কোনো রঙের দাগ লেগেও থাকে, সেই দাগটাও কিন্তু উঠে যাবে আর জামা কাপড়টাও ভালো থাকবে। কেননা ব্রাশের মধ্যে যে সুতো বা ব্রাশের মধ্যে যে প্লাস্টিকের দাঁতগুলো থাকে না, সেগুলো কিন্তু ডিরেক্ট মানে ব্যবহার করলে নষ্ট হয়ে যায় জামা কাপড়। তাই একটা কভার হিসেবে মোজা পরিয়ে নিলে কিন্তু জিনিসটাও ভালো থাকবে আর এমনকি দাগ নোংরাগুলো উঠে যাবে। আশা করছি এই ছোট্ট টিপসটা তো কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে লাইক শেয়ার করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হ্যাঙ্গার থাকে, আর হ্যাঙ্গার যদি একটুখানি ভেঙে যায় বা একটু নষ্ট হয়ে যায় বা হয়তো ভালো হ্যাঙ্গারই রয়েছে, তো সেই ভালো হ্যাঙ্গারটা দিয়েও কিন্তু এই কাজটা হবে, আবার ফেলে দেওয়া হ্যাঙ্গার দিয়েও হবে। তো কি করতে হবে, তো এই হ্যাঙ্গারটার মধ্যে কিন্তু আমি এরকম ভাবে একটা কাঠের খুন্তিকে পরিয়ে দেবো। তো এইভাবে পরিয়ে দিলে কিন্তু দেখবে বন্ধুরা কোনো রকম বাধা বা কোনো রকম অ্যাটাচ করা ছাড়া সুন্দর মতো কিন্তু এই কাঠের খুন্তিটা এই হ্যাঙ্গারের সাথে আটকে যাবে। আর এটাকে দেখতে কিন্তু খানিকটা ওয়েপারের মতো লাগছে। তো এই জিনিসটা দিয়ে কি কাজে আমরা ব্যবহার করব বা কি কাজে লাগাবো বা এটা কেনই বা বানালাম, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এখানে যে আমি জিনিসটা বানিয়েছি এটা দিয়ে কিন্তু দারুণ দারুণ কাজ হবে। আর তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা আহ বাচ্চাদের যে কোনো পুরোনো জামা কাপড় হোক বা ছেঁড়া যেগুলো টাওয়েল লাগে না, তো সেই রকমই একটা পুরোনো বাচ্চার জামা নিয়ে নিয়েছি, যার যেটা কিনা ছিঁড়ে গেছে, ব্যবহার হয় না, তো শুকনো অবস্থাতেই রয়েছে কাপড়টা। আর এইভাবে টাইট করে দুটো ভাঁজ করে নিয়ে এই ওয়েপারের সাথে ক্লথ ক্লিপের সাহায্যে এইরকম ভাবে আটকে দিয়েছি হ্যাঙ্গারের মধ্যে জামাটাকে। তো দেখো খুব সুন্দর কিন্তু একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। আর আমরা যখন ধুলো ময়লা পরিষ্কার করি তখন খেয়াল করে দেখবে বাজার চলতি নানান রকম ডাস্টার কিনে আনি, কোনো ছোটখাটো কোনা কানাচির ধুলো ময়লা পরিষ্কার করতে গেলে হাত তো ঢোকে না, তো সেই রকম জায়গায় যদি আমরা এটাকে দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু ইজিলি খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তার প্রমাণস্বরূপ তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, এই টিভির পিছনগুলোতে কিন্তু আমরা হাত ঢোকাতে পারি না, কেননা এতটাই চাপা জায়গা। তো এখানে আমরা কি দিয়ে পরিষ্কার করব? আর এই হাতলটা লাগানোর কারণে কিন্তু যে কোনো দূরের বা যে কোনো চাপা জায়গার ময়লাগুলো আমরা ইজিলি এই হাতলটা ধরে কিন্তু পরিষ্কার করে নিতে পারছি। আর যেহেতু এই হ্যাঙ্গারটার মধ্যে কাপড় লাগানো, কাপড়ের সাহায্যে সমস্ত ময়লা কিন্তু উঠে আসছে। এইভাবে আলমারি, ড্রেসিং টেবিল বা খাটের কোনা কানাচি, যে কোনো জায়গার যেখানে স্পেসটা খুবই কম থাকবে, যেখানে আমাদের হাত ঢুকবে না, অনেক দূর পর্যন্ত দীর্ঘদিন পরিষ্কার করতে পারিনি, ময়লা হয়ে রয়েছে, সেই রকম জায়গায় যদি এই ছোট্ট কাজটা আমরা করতে পারি, তাহলে লক্ষ্য করে দেখবে বন্ধুরা, কাপড়টা দেখলে ভালো মতো বুঝতে পারবে যে কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। তো এই রকম ভাবে আমাদের ঘরে ফটো ফ্রেম, ঘড়ি বা উঁচুর দিকে যে দেয়ালে ময়লাগুলো থাকে সেগুলো কিভাবে পরিষ্কার করব এই চিন্তাভাবনা না করে এই ছোট্ট টুলটা যদি আমরা বানিয়ে নিই, তাহলে দেখবে কাজ করতে কিন্তু অনেকটা বেশি সুবিধা হবে। আর তার প্রমাণস্বরূপ কিন্তু এই কাপড়টা। ছোট্ট টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। ঘরবাড়ি প্রত্যেকদিন আমরা ধুয়ে মুছে পরিষ্কার করতে পারলেও ঘরের কোনা কানাচি, স্কেটিং বলো বা মার্বেল বা মোজাইকের কোনা কানাচিগুলো বলো, এতটা পরিমাণে নোংরা পড়ে যায় যেটা কিনা আমরা হাত দিয়ে প্রত্যেকদিন ঝাড় দেওয়া বা মোছার সাথে সাথে ওঠে না। আর এই জায়গাগুলো এতটাই কালো ময়লা পড়ে যায়, দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তাই সপ্তাহে একদিন কি মাসে অন্তত দুদিন যদি জায়গাগুলো পরিষ্কার করে নিই, দেখতেও ভালো লাগে। আর হঠাৎ করে গেস্ট আসলে কিন্তু আমাদের অসম্মানিত হতে হয় না। তো কিভাবে এই কোনা কানাচিগুলো পরিষ্কার করবো, যেহেতু ভীষণই কোনা কানাচি তাই এই জায়গায় কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা যায় না। যে কোনো ধরনের এরকম সরু টাইপের কোনো জিনিস নিয়ে পরিষ্কার করলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। যার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনি নিতে হবে, আর এক টুকরো সুতির এরকম ছোট কাপড় নেবে আর একটা রাবার ব্যান্ড নেবে। এই তিনটে জিনিস নিলেই কিন্তু সুন্দর মতো এই কোনা কানাচিগুলো যত বড় ঘরই হোক না কেন একটা ছাঁকনি দিয়ে পরিষ্কার করা সম্ভব হয়ে যাবে, তাও আবার হাত না লাগিয়ে। তো ছাঁকনির পিছনের হাতলটা যেহেতু একটু ছুচালো টাইপের আছে, এই জায়গায় এরকম সুতির কাপড়টাকে এইভাবে মুড়িয়ে দাও। তারপর কি করবে, এই রাবার ব্যান্ডটার সাহায্যে এই কাপড়টাকে টাইট করে আটকে দাও, যাতে কোনো রকম ভাবে না খুলে যায়। দেখো অর্গানাইজারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর কোথায় কিভাবে এটা দিয়ে পরিষ্কার করব চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই কোনা কানাচি পরিষ্কারের জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি হারপিক। আর হারপিক যে শুধুমাত্র আমরা ক্লিনিং এর টয়লেটের কাজে ব্যবহার করি তা কিন্তু নয়, ঘরের বা কিচেনের জন্য যদি আলাদা করে একটা হারপিক কিনে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু কাজটা অনেক বেশি সুবিধা হবে। তো খুব সামান্য পরিমাণে এই কোনাটায় হারপিক দিয়ে তারপর এই যে অর্গানাইজারটা তৈরি করে রেখেছিলাম এটার সাহায্যে হালকা হালকা করে এভাবে ঘষে নাও। এইভাবে ঘষতে ঘষতেই দেখবে এই কোনা কানাচির যে জেদি দাগগুলো ছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, যার জন্য আমাদের খুব বেশি পরিশ্রম করতে হবে না, সাথে কিন্তু হাত লাগানোর ঝামেলা ছাড়াই সুন্দর করে পরিষ্কার করতে পারবো। এইভাবে স্কার্টিং, দরজার কোনা কানাচি, আলমারির কোনা কানাচি, যে কোনো ঘরের কোনা কানাচির দাগ সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর এখানে একটা ভেজা কাপড় দিয়ে মুছে তোমাদেরকে সাথে সাথে দেখাচ্ছি সুন্দর মতো কিন্তু জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, যার জন্য হাত তো লাগানোর প্রয়োজন পড়লোই না, সাথে কিন্তু ঘরের কোনা কানাচির দাগগুলো সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। আর চারদিকটা দেখলে তোমরা বুঝতেই পারছো চারদিকের ময়লাটা ময়লাই রয়েছে, আর সুন্দর মতো ওই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এই ছাঁকনির কাপড়টাও কিন্তু ময়লা হয়ে গেছে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।